বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। অসময়ের ঝড় তোফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে।
পাকা বাড়ি করতে পারেন আর আর পারবো না, অসুখে অনেক টাকা শেষ হয়ে গেছে, এবার এই সালে আর হবে না।
জায়গায় কিনতে পারিনি এখনো, তো কিভাবে বাড়ি করবো?
অনেক আশা করেছিলাম একটু জায়গা কেনার জন্য, সে টাকাও শেষ হয়ে গেল। মানে লোন টোন নিয়ে অনেক কিছু করে একটা জায়গা মোটামুটি কিনতে চেয়েছিলাম, সেই প্ল্যানও শেষ। এখনো দুই বছর আমরা কিছুই করতে পারবো না। এ নিয়ে একটা ভিডিও দেব, কিন্তু তোমাদেরকে বললাম দুই বছরের আগে আমরা কিছুই করতে পারবো না।
আব্দুল হালিম, দিদি তোমরা কেমন আছো? তোমাদের বাড়ি কোথায়?
এই তো চলে যাচ্ছে। আমাদের বাড়ি নাকড়াকুড়ি, তপন থানা, দক্ষিণ দিনাজপুর জেলা।
এস কে আনাম, আচ্ছা, আমার বাড়ি মুর্শিদাবাদ।
স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে, ও জীবন রে। বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। অসময়ের ঝড় তোফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে, ও জীবন রে। বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। অসময়ের ঝড় তোফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে, ও জীবন রে। বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে।
অসময়ের ঝড় তোফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়েই দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে। বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। অসময়ের ঝড় তোফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়েই দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে। বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। অসময়ের ঝড় তোফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়েই দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে। বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। অসময়ের ঝড় তোফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর।